রহিম। আসেন, আজকে আমাদের একটা বিশেষ দিন, এখান থেকে লেবু তুলবো, লেবু খাবো। অনেকদিন আসিনি তো, এই জন্য পরিস্থিতি। এই যে একটা লেবু আপাতত এটাই পারি, আর আছে আপনার অনেক পড়ে আছে। তারপরে হচ্ছে আপনার এগুলো হাতে পাবো না, এখান থেকে নামাই উপায় নাই, পরে নামাবো, হাত আমার ইয়ে হয়ে আছে তো। এই দেখুন মজা, দেখুন কি পরিমাণ লেবু ধরে আছে, শুধু মজা দেখুন। এই দেখুন থোকায় থোকায় লেবু, শেষে যে এইভাবে লেবু ধরা, এটা কিন্তু অনেক হেভি। এই যে দেখুন আমি দেখাচ্ছি কি পরিমাণ, এই পাশে পুরা একটা থোকা ধরে আছে দেখুন। আসলে আল্লাহ যদি দেয় কারো কিছু করার নাই। দেখছেন এই যে, এই যে লেবু শেষে কিন্তু এই লেবু ধরতেছে, মানে যখন কারো গাছে লেবু নাই ঠিক তখন। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই পাশে এই যে লেবু একটা আছে, এই লেবুটা এখন আমি তুলবো। এই যে দেখুন লেবু কি সুন্দর হয়ে পড়ে আছে। এই যে দেখুন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো এই যেহেতু পড়ে আছে, এখন দেখি কি করা যায় এখানে। এখানে দেখা কিছু না কিছু তো একটা করবো। দেখি এদিকে, এই যে বেগুন দেখুন কি সুন্দর বেগুনটা দেখা যাচ্ছে, হয়তো বেগুনটা তুলবো। বিসমিল্লাহ। এই যে এই পাশে আছে, বিসমিল্লাহ। খুবই ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আসছি বেগুন উঠাইতে। দেখি এখান থেকে আরেকটা তুলবো। বিসমিল্লাহ। এই যে দেখুন এদিকে আমার আরো হয়েছে বেগুন। এই যে এটা তুলবো না, এখনো ছোট আছে। এই পাশে অনেক হয়েছে। এখন আজকে আর কিছু তুলবো বলতে কি, আজকে তুলবো ঢেঁড়স। এই যে দেখুন, আসেন, এই যে দেখুন কি সুন্দর। এবার প্রথম ঢেঁড়স তুলতেছি এই ইয়ের ভেন্ডি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আরও আছে এই সাইডের দিকে আসুন, বড় হয়ে গেছে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আরও আছে এইখানে, এই যে বিসমিল্লাহ, এই যে এই কয়টা আছে দেখুন, এই যে এই কয়টা, এই কয়টা হলেই আলহামদুলিল্লাহ। এই যে এই কয়টাই একদম খুব দারুণ। এই যে আর দেখুন আমার আরও আছে গাছে ধরা, আমি ভিডিও দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কি পরিমাণ, কি পরিমাণ ধরছে ভিতরে। এই যে দেখুন আরো কি পরিমাণ যে ধরছে, আমি খুব হ্যাপি যত পরিমাণ সবখানেই ধরছে। এই যে ছোট তুলে নিব, আসলে বর্ষার কারণে ইয়ের জন্য বেশি হচ্ছে। এই যে নিজের গাছের সবজি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। নিজের গাছের সবজির এটাই মজা, সব থেকে সুন্দর। এই যে দেখুন কি সুন্দর।